দাগির যে টিকিট, এটা আমি নিজেই পাচ্ছিলাম না দেখার জন্য। নিশো অত্যন্ত পরিশ্রমী একজন শিল্পী। শিহাব শাহিনের সাথে এর আগে আমার ছবি করা হয় নাই, ওটিটিতে কাজ করেছি। শাকিলের যতগুলো ছবি আছে কেমন করে যেন আমি ওখানে ঢুকে গেছি। আমি এবং নিশো, আমাদের দুজনের বাড়ি হচ্ছে টাঙ্গাইলে। আমরা যদি হিন্দি বলি, উর্দু বলি, তাহলে সে এক এক ধরনের টোন চলে আসে। আমাদের এখানে একজন উর্দু ভাষী আছে। শিহাব শাহিনের সাথে এর আগে আমার ছবি করা হয় নাই, ওটিটিতে কাজ করেছি, অন্যান্য মাধ্যমগুলোতে কাজ করেছি, কিন্তু ছবির ক্ষেত্রে এই প্রথম আমি শিহাব শাহিনের সাথে কাজ করেছি। আর শাকিলের ব্যাপারটা হচ্ছে যে শাকিলের যতগুলো ছবি আছে কেমন করে যেন আমি ওখানে ঢুকে গেছি। তো সেখানে এবারও আমি আছি, তাণ্ডব হচ্ছে, এখানে দাগি হচ্ছে, এর আগে সুরঙ্গ হয়েছে, সুরঙ্গতেও আমি ছিলাম। এবং পরবর্তী যে কথাটা এর আগে বলে গেল যে আরও যে দুই তিনটা ছবি, সেটা তুফান ছিল বা প্রিয়তমা ছিল, এই ছবিগুলোতেও আমি ছিলাম। তো এইবারের ঈদের সবচেয়ে মজার যে বিষয়, ছয়টা ছবি মুক্তি পেয়েছে এবং ছয়টা ছবি নিয়েই দর্শকের আগ্রহ হয়েছে। আজকে দাগির যে টিকিট, এটা আমি নিজেই পাচ্ছিলাম না দেখার জন্যে। শিহাব শাহিন আমাকে সেই সুযোগ করে দিয়েছে, রনি এবং শাকিল এই ছবিটা দেখবার। তা নাহলে দেখা যেত আমাকে দেখতে হলে আরো পাঁচ দিন দশ দিন পরে দেখতে হতো, কারণ অ্যাডভান্সও টিকিট পাওয়া যায় না। হ্যাঁ, তো এখন যেটা হয়েছে যে দর্শকের আগ্রহ হয়েছে আপনাদের মাধ্যমে, আমাদের ছেলেরা ভালো ভালো কন্টেন্ট দিতে পারছে দর্শককে। দর্শক কিন্তু আগে যেমন নাটক নিয়ে একটা উন্মাদনা তৈরি হতো ঈদের সময়, এবার সিনেমা নিয়ে এই উন্মাদনাটা দেখা যাচ্ছে। গত দুই তিন বছর ধরেই দেখা যাচ্ছে, এইবার অনেক ব্যাপকভাবে দেখা যাচ্ছে। এই স্রোত যদি চলতে থাকে তাহলে আপনারা সকলেই জানেন যে আমাদের দেশে সিনেমা হলের সংখ্যা কমে গেছে। সিনেমা হলের মুখী যদি দর্শক হয় তাহলে সিনেমা হলের সংখ্যা বাড়বে, ভালো ভালো ছবি তৈরি করবে, প্রডিউসাররা যখনই টাকাটা ফেরত পাবে তখন তারা আরও ভালো ভালো ছবি তৈরি করবে এবং দর্শকদেরকে সেটা উপহার দেবে। আমি দাগিতে অভিনয় করতে পেরে খুবই আনন্দিত। আমি আপনাদের মতোই যারা এখানে ছবি দেখেন নাই, আমিও দেখি নাই, আপনাদের সাথে নিয়ে আমরা ছবিটা দেখব, আপনারা বিচার করবেন যে ছবিটা কেমন হলো না হলো। তবে দর্শকের যে প্রিভিউ গত সাত দিন আট দিন ধরে, সেটাতে মনে হচ্ছে এটি একটি ভালো সিনেমা।
ভাষার টোনটা নিয়ে সবচেয়ে বেশি মানুষ কথা বলেছে আপনার ভাষার টোন এই সিনেমায় দাগি।
ওকে, আমি দাগিতে যে অভিনয়, এটা আমাদের পুরো বাংলার না, এটার মধ্যে নানা রকমের ভাষা আছে, আমি এটার কিছুই জানি না। আমি এবং নিশো, আমাদের দুজনের বাড়ি হচ্ছে টাঙ্গাইলে। আমরা যদি হিন্দি বলি, উর্দু বলি, তাহলে সে এক এক ধরনের টোন চলে আসে। সেক্ষেত্রে সবচেয়ে বেশি সাহায্য আমাকে করেছে আমাদের এখানে একজন উর্দু ভাষী আছে শিহাব শাহিন, আরেকজন উর্দু ভাষী ছিল মানে হিন্দি ভাষী আয়ুষ। আয়ুষের কথা আমাকে বলতেই হবে। হ্যাঁ, ওরা দুজন মিলে আমাকে জোর করে এরকম কিছু শব্দ বলিয়েছে। আমি জানি না দর্শক বিচার করবে যে আমার এই শব্দগুলো হয়েছে কিনা বা অ্যাকসেন্টগুলো হয়েছে কিনা, সে বিচারের ভার দর্শকের।
ভাই আজকে
নিশো ভাইকে নিয়ে জানতে চাই, নিশো ভাইয়ের সাথে
ওকে, নিশো নিশো আমাদের একদম নিজের ছেলে। যে কথাটা বলে আমরা নাটকে ওকে দেখেছি, আমাদের চোখের সামনে ও বেড়ে উঠেছে। আমি ওর সঙ্গে, ও দুটো সিনেমা করেছে, সৌভাগ্যক্রমে দুটো সিনেমাতে আমি ওর কোয়ার্টার ছিলাম। সুড়ঙ্গতে আমাদের মধ্যে এক ধরনের একটা বন্ডিং তৈরি হয়েছিল ওই ছবিটার মাধ্যমে। পরবর্তী যে ছবি আমরা করি, এই ছবি দাগির যে ফার্স্ট শট দিতে যাই, তখন নিশো আমাকে জড়িয়ে ধরে বলেছিল, সেলিম ভাই, আমি আর আপনি একটা স্পার্ক করেছিলাম সুড়ঙ্গতে, আশা করি দাগিতেও সেই স্পার্কটা আমরা দর্শককে দিতে পারবো। তো আমরা চেষ্টা করেছি, এখন বাকিটা দর্শক বলবে যে কি হলো না হলো। নিশো অত্যন্ত পরিশ্রমী একজন শিল্পী। ও ভীষণভাবে চরিত্রের মধ্যে থাকে, চরিত্রের সাথে লেগে থাকতে চায়, তার জন্যে যত ধরনের স্যাক্রিফাইস সে করে এবং যে মনোনিবেশ, যদি এক মাস ব্যাপী শুটিং হয়, আমি ওকে দেখেছি এক মাস ব্যাপী ও শুধুমাত্র এই ছবিটাতেই কনসেন্ট্রেট করেছিল। ও বাড়িতেও আসেনি, একদিনের জন্যে ও ঢাকা এসেছিল, আমার যতটুকু আমি আমার কাছে যতটুকু খবর আছে। তাছাড়া ও পুরো ছবিটার সাথে ইনভলভ ছিল এবং সকলকে ও ইনভলভ রেখেছে। অনেক মজা করে কাজ করে এবং ও কাজের মজাটাই হচ্ছে ওর কাজের আসল ইয়ে, মানে মূলধন। তো ও মজা করে করে কাজ করে করে, পরিশ্রম করে কাজ করে করে আজকে নিশো তৈরি হচ্ছে। আরও ভবিষ্যতে নিশো এর চেয়ে অনেক ভালো অভিনয় আপনাদেরকে উপহার দিতে পারবে। ধন্যবাদ।
ভাই, ইন্ডাস্ট্রির সহকর্মী যারা দেখেছেন, অনেকেই দেখেছেন, কেমন রেসপন্স ছিল সহকর্মীদের?
সহকর্মীরা প্রত্যেকেই আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছে, তারা প্রত্যেকেই ভালো বলেছে, তাদের কাছে ভালো লেগেছে। সেই জায়গা থেকে আমরা বলবো যে সহকর্মীদের সহযোগিতা আছে, তাদের আশীর্বাদ আছে, তাদের দোয়া আছে, সব কিছু মিলেই এই আজকের দাগির প্রদর্শনী।